আসসালামু আলাইকুম চাষি ভাইয়েরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। মাছ চাষি বন্ধুগণ, আপনারা যারা শীতকালীন মুহূর্তে ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করতে চান, অর্থাৎ শীতকালে মাছ চাষ করবেন, তারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মাছ চাষি বন্ধুরা, আমাদের ভিডিওতে প্রথমেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দেশীয় শিং মাছের পোনা, যে মাছগুলো কিন্তু কেজিতে এক হাজার লাইনের, এগুলো কিন্তু আপনি চাষাবাদ করার জন্য নিতে পারেন, চাষের জন্য উপযোগী মাছের পোনা। মাছ চাষি বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিয়েতনামি কই মাছের পোনা, যে মাছগুলো হচ্ছে এক কেজিতে পাঁচশো থেকে ছয়শো লাইনের। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এগুলো পোনা নিতে পারেন। এগুলো কিন্তু আমরা পিস হিসেবে বিক্রি করে থাকি। যারা মূলত কই মাছের পোনা সংগ্রহ করবেন তারা কিন্তু অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে মাছের পোনাগুলো এই মুহূর্তে নিতে পারেন। মাছ চাষি বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিট খাবার অভ্যস্ত ভিয়েতনামি শোল মাছের পোনা, যে মাছটা কিন্তু মাত্র তিন থেকে চার মাস পালন করলে দুইটা তিনটা কেজি হয়ে যায়। এটা হচ্ছে ভিয়েতনামি শোল মাছের পোনা। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে ট্যাঙ্কিতে ফিট খাবার অভ্যস্ত ভিয়েতনামি শোল মাছের পোনা নিতে পারেন। এগুলো পিস হিসেবে বিক্রি করা হয়। মাছ চাষি বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আপনারা যারা চাষি ভাইয়েরা রমজান মাস টার্গেট করে মাছ চাষ করতে চান তারা কিন্তু এই মুহূর্তে আমাদের কাছ থেকে তেলাপিয়া মাছের পোনাগুলো নিতে পারেন। এগুলো কিন্তু আমরা পিস হিসেবে বিক্রি করে থাকি। যারা মূলত রমজান মাস টার্গেট করে মাছ চাষ করতে চান তারা কিন্তু অবশ্যই তেলাপিয়া চাষ করতে পারেন। মাছ চাষি বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দেশীয় ট্যাংরা মাছের পোনা, যে মাছগুলো কিন্তু আমাদের হ্যাচারিতে পাওয়া যাচ্ছে বর্তমান সময়ে। যারা চাষি ভাইয়েরা আছেন তারা কিন্তু অবশ্যই দেশি ট্যাংরা মাছের পোনা নিতে পারেন। এগুলো কিন্তু মাত্র চার থেকে পাঁচ মাস পালন করলে বাজারজাত করা সম্ভব। আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা।